আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 86 নম্বর পৃষ্ঠায় একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে, ঠিক আছে? আত্মপরিচয় অনুসন্ধানমূলক প্রতিবেদন। তো প্রতিবেদন কীভাবে লিখতে হয় সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং এখানে কোন বিষয় লিখতে হবে সেটি কিন্তু বলে দেওয়া আছে। যেমন আদিকাল থেকে শুরু করে, মানে প্রাচীনকাল থেকে শুরু করে 1971 সাল অবধি, ঠিক আছে, বাংলা অঞ্চলে বসবাসকারী মানুষের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ সম্পর্কে তোমরা কিছুটা ধারণা পেয়েছ। তো সমাজ সংস্কৃতির এই গতিপথ নির্ধারণে রাজনৈতিক ঘটনাবলী এবং বাংলা অঞ্চলের ভৌগোলিক উপাদানগুলোরও রয়েছে কিছু প্রত্যক্ষ এবং পরোক্ষ ভূমিকা। তো পরিবার থেকে শুরু করে রাষ্ট্র ও সমাজের আমাদের পরিচয় গঠন প্রক্রিয়া যুগে যুগে নানান উপাদান যুক্ত হয়েছে। তো নানান ধরনের মানুষের সংমিশ্রণ ঘটেছে। এর ফলে বৈচিত্র্য আর ভিন্নতাকে সঙ্গে নিয়েই আমরা লাভ করেছি এক অনন্য আত্মপরিচয়। তো চলো আদিকাল থেকে শুরু করে ইতিহাসের বিভিন্ন কালপর্বে আমাদের সমাজ ও সংস্কৃতি যেসব রূপান্তর মধ্যে দিয়ে গেছে সেগুলো উল্লেখ করে একটি প্রতিবেদন লিখি। তো আমাদেরকে একটি প্রতিবেদন লিখতে বলা হয়েছে এই বিষয়ের উপরে। তো চলো প্রতিবেদন কীভাবে লিখতে হয় এখানে দেখা যাচ্ছে। তো সমাধান দেখো। তো প্রতিবেদন লিখতে গেলে শুরুতে তোমাদেরকে কী করতে হবে, তারিখ দিতে হবে, ঠিক আছে? যেমন তারিখ দিতে পারো যে আগামীকাল হচ্ছে যেমন 18ই আগস্ট, তাই না? 18ই আগস্ট 2024 দিতে পারো, বা যেদিন যে তারিখ থাকবে ওইটা দিবা। শ্রেণী শিক্ষক, তোমার বিদ্যালয়ের নামটা দিবা, অমুক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় ঢাকা, ঠিক আছে? তো তোমাদের বিদ্যালয়ের ঠিকানাটা দিবা। বিষয়টাকে কি লাগবে দেখো, আদিকাল থেকে শুরু করে ইতিহাসের বিভিন্ন কালপর্বে সমাজ ও সংস্কৃতির রূপান্তর বিষয়ক প্রতিবেদন। তো জনাব, আপনার নির্দেশনার আলোকে আদিকাল থেকে শুরু করে ইতিহাসের বিভিন্ন কালপর্বে সমাজ ও সংস্কৃতির রূপান্তর সম্পর্কে সংগৃহীত তথ্যাবলী নিয়ে তৈরি করা প্রতিবেদনটি উপস্থাপন করছি। তো যাই হোক, তারপরে প্রতিবেদন একটি শিরোনাম দিতে হয়। শিরোনাম এভাবে দিবা যে আত্মপরিচয় অনুসন্ধানমূলক প্রতিবেদন, তাই না? তো আমাদেরকে কিন্তু এখানে শিরোনামটা দিয়েই দেওয়া হয়েছে, আত্মপরিচয় অনুসন্ধানমূলক প্রতিবেদন। এটা হচ্ছে আমাদের প্রতিবেদন শিরোনাম। তো এইবার হচ্ছে তোমাকে লিখতে হবে, ঠিক আছে, একটু বিস্তারিতভাবে লিখতে হবে। যেমন জাতি হিসেবে আমরা বাঙালি এবং আমার বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের আত্মপরিচয়। বাঙালি জাতি রক্তে মিশে রয়ে আছে নানান জাতিগোষ্ঠী রক্তপ্রবাহ। বাংলা অঞ্চলের প্রথম বসতি স্থাপন করেছিল অস্ট্রলয়েডরা। তারা কথা বলতো অস্ট্রিক ভাষা এবং প্রাচীন সাহিত্যিক যাদের নিষাদ বলে অভিহিত করা হয়েছে তারা ছিল অস্ট্রিক ভাষাগোষ্ঠী মানুষ। বাঙালির প্রধান শাখা গড়ে উঠেছে অস্ট্রিক জাতি থেকেই। তো বাংলা অঞ্চলে যখন আর্যদের আগমন ঘটে তখন এই এলাকার সংস্কৃতি আমূল পরিবর্তন ঘটে। 500 সাধারণ পূর্বাব্দ থেকে 600 সাধারণ অব্দের মধ্যে মৌর্য গুপ্ত সম্রাটগণ তৎকালীন ভারতবর্ষের সর্বত্র তাদের রাজ্য বিস্তার প্রক্রিয়া অংশ হিসেবে এবং বঙ্গপুন্ডরার সমতট এলাকায় অভিযান পরিচালনা করে বাংলা অঞ্চল দখল করে। পরবর্তীকালে 600 থেকে 1300 সাধারণ অব্দের মধ্যে একাধারে বাংলা অঞ্চল পাল খড়ক বর্মচন্দ্র সেন শাসকগণ বাংলা অঞ্চলের সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এসব রাজবংশের অধীনে বাংলা অঞ্চলের ধীরে ধীরে সমাজ ও সংস্কৃতির কাঠামো মজবুত হয়। আবার যখন আরব, পার্সিয়ান এবং তুর্কিরা এই অঞ্চলে আগমন করে তখন বাঙালি জাতিতে আবার নতুনত্বের দেখা মিলে। তো বহিরাগত জাতির মানুষজন বাঙালি জাতিতে তাদের শিক্ষা, সংস্কৃতি এবং রক্তের দ্বারা রেখে গিয়েছিল। তো হাজার বছর ধরে বাংলায় অঞ্চলের বসবাস করার ফলে এ সকল মানুষের প্রায় সকল মিলেমিশে নতুন যে জলধারাটি জনধারাটি সৃষ্টি করে তা বর্তমানে বাঙালি নামে পরিচিত। এই পর্যন্ত দিলে হবে, ঠিক আছে। তারপর শেষে তুমি লিখে দিবে প্রতিবেদকের নাম জোবায়ের হোসেন, প্রতিবেদন তৈরির তারিখটা দিবা, ঠিক আছে। যেমন তারিখটা দিতে পারো 18/8/2024 দিতে পারো, ঠিক আছে। তো এইভাবে প্রতিবেদন লিখতে হয়। এটি হচ্ছে তোমাদের 86 নম্বর পৃষ্ঠার। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা নতুন একটা অভিজ্ঞতায় চলে যাব, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ, সামাজিক পরিবর্তন এখানে চলে যাব। 87 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।